নদীতে আইসি চাচা ভাতিজা দুইজন, দোয়া করেন সবাই। আর যে মশলা রেডি, এখনই ফেলানো দেবো।
মাছের রস দিল ওপাশে, ছোট যদিও।
ছোট্ট একটা মাছের ওয়াজ দিল। আপনারা আমাদের সঙ্গে থাকুন। ওয়ান টাইম চার। টুকের অবস্থা খুবই ক্রাইসিস। দেখো নৌকো যদি সোজা দিতাম তাহলে এই সব বাইতে যেত। হ্যাঁ, আর বাইতে আমাকে নিয়ে সা করে চলে যেত, যেত না। রুটি মাই কি আর টুক দিয়েই বাতি থাকবান, কারণ খাবে না কম শীতকাল তো।
গাজেটা রেডি, ইসিটা রেডি করি। আমি নিচ্ছি। এই যে আমাদের নেট,
ক্যাচিং নেট।
বলতে তো
এই ক্যাচিং নেটও কাকার দোকানে অ্যাভেলেবেল আছে, আপনাদের দরকার হলে চলে আসবেন।
10 ফুট পর্যন্ত আর হবে,
এটা 10 ফুট পর্যন্ত পাওয়া যাবে।
কিন্তু আমরা 10 ফুট পর্যন্ত নিচ্ছি না,
আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু।
করে নিলাম। এই যে
ঠিক আছে,
যেটা বের করি এখন নতুন করে সাজাতে হবে। দেখা যাচ্ছে শিরা মায়ের হয়ে গেল।
ইনশাআল্লাহ। রিজিকে থাকলে হতে পারে।
এখন আমাকে রিজিক তো মেলা একটা খারাপ কোনো সময় হয় না। ট্যাংরা মাছ মারতে গেলে আজকে ভিআইপি মায়ের হতো।
কালকে যাব।
কালকে যাবা, কালকে সারা দুনিয়া বন্ধ, কালকে যাবা।
কোন জায়গায়? সে কোন জায়গায়?
আচ্ছা এদিকে
তাই কালকে দুনিয়া বন্ধ, আমরা যেন যাইছি অনেক কিটা অন্য কিটা বেরে, অন্য মাসিও বেরে না।
তুমি কি আগে বাগে কলি আসবা, তাহলে আমি ঘাটটাই করতাম, হাও ঘাটে পাতাম না, হাও ঘাটে ভালি। হ্যাঁ, ওকে মাছের বাঘ টাক দিতে হয়, মনে করো শুনু দিতে হয় না, ওরা একটু
আমরা কি, আমাকে মাছের দরকার, আমরা হলো বাবু।
ঠিক আছে, তারপরেও আমরা বাঘ দেবো কেন বোঝনি?
এই যে মাছের রস একেবারে কাছাকাছি, রুই মাছের রস হাফ কেজি টাইপের হবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে।
লোক ওরকম হয় কি
এই যে সে আগাচ্ছে সামনের দিকে, বট কাটিছে কাকার পিছনে, মানে আশা করা যায় আজ একটা সুফলের আশা করা যায়, হতে পারে।
হলেও হতে পারে।
যদি আমরা নিরাশ কখনো হই না, বর্ষালদের নিরাশা বলে কোনো কথা নেই, সবসময় তারা আশাবাদী।
রাজনীতি প্রেক্ষাপটে যেমন হার বলে কোনো শব্দ নেই, হেরে গেলাম, বর্ষেও নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, হার শব্দ নেই আর সুযোগ নেই।
ও বাগেরহাট ওই খুলনা মিন্টু ভাইদের একটা গার্ড দিছি, হ্যাঁ স্যার না কেউ জানেও না, তাতে সমস্যা নেই, ঠিক আছে। এর ঘাট কাইটে ওর ঘাট কাইটে এরে ওরে দেওয়া হচ্ছে, কিন্তু ওই ঘাটটা কি কার কেউ জানে না, কারণ ঘাট তো আমার দ্বারে লেখা সব।
এবার আমাদের সেট আপের প্রায় শেষ পর্যায়ে। এই যে কাকা ঘাস কেটে নিয়ে আসতেছে নৌকায়। কাকা কয়টা গরু আছে? মাশাল্লাহ। বিক্রিযোগ্য আছে নাকি? বিক্রিযোগ্য নেই, কোরবানিতেও নেই। কোরবানিতে একটা হবে না, না? যাক,
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ভারী তার পাড়ি।
ঢালু তো আর পারি ইয়ে করেন, ওই যে ওইটারে সরায় দেন
পার হয়ে যায় গরু। তবে ওই সিটটা বাইরে খুব মজা হচ্ছে ইদানিং, হয় পাতলা সিটটা বাইরে মজা হচ্ছে, কারণ খাটো বানায় ফেলাইছি বাইকে গেল।
পাতলাটা। কয়ন কয় ফিট হয়েছে?
12 ফুট আছে।
হুম, ওটা তো 12 ফুটও পাওয়া যায় কাকা, আমি অনলাইনে দেখলাম।
ওই মাঝে দেখি ইমন করলো যে ওই ব্র্যান্ডের সিপ নেটে সার্চ দিলেও আসে না।
আর ওর কথা বাদ দেন,
দুটা একই ছিপ, কাকা ভাইপোর কার্বন পার্টনার গোল্ড।
চলে যাচ্ছে না,
চলে গেলে যাবে, সমস্যা।
ওই আবার উঠেছে, ওই আবার উঠেছে।
হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে, এবার তোমারটা করো, ফোন আমার কাছে দাও।
আপনি করেন। আমারটার পাতাড়ি মনে হয় গোড়া ভাঙা, তারপরে হবে, সমস্যা নেই।
তো গোড়া মোড়া ভাঙা থাকলে কি হবে?
এই কদিন পড়েছিল না। কত নম্বর বসে লাগান? 11 না 12?
হুম, যা আছে তাই ঠিক চল।
এই যে আবারও একটা ওয়াশ।
সেটা সোজা সোজা ভাব মনে হচ্ছে কেন?
প্রেশার কি বেশি?
না, একেবারে বেশি না।
কাইটে আবার উঠুন নাকি?
হুম
তো দুইজন মানুষ দেখতেছে,
হুম,
দুইজন মানুষ দেখতেছে মাত্র।
বেশি আসেনি।
এখন একজনও নেই,
একজন থায় ইন্ডিয়ান, ইন্ডিয়ায় ওই ভাই থায়।
একজন আইছে আবার, আবার দুইজন আইছে। এই দুইজন কেটা কেটা?
কেন 25 জন তো আসেনি, 25-30 জন আসে।
না, সবাই নির্বাচন নিয়ে ব্যস্ত। আজ মাছ মারার প্রতি কারো কোনো আগ্রহ নেই। সেই নির্বাচনকে উপেক্ষা করে আজ আমার আশা, যা কিছু হয়ে যাক, মৎস্য শিকারের উপরে কোনো কিছু নেই।
<chuckles> আমার তো 25-30 জন থাকে,
তিনজন আসছে,
60 জন পন্থী হয়।
ছিঁড়ে যাচ্ছে নাকি?
হুম,
হ্যাঁ, ব্যাপার কি, টেম্পার গেছে না?
সেরকমই তো মনে হচ্ছে না।
তাহলে তো সুতো পাল্টায় আনা হচ্ছে, আমি তো এত কিছু খেয়াল করিনি। ওই আবার উঠিস, দেখছেন না?
কই
সেম জায়গায়, ওই যে খানিকটা ফেলে দেন দরকার।
চার কি ঘুরে করবো না এটা?
হ্যাঁ, নিরাশ হওয়া যাবে না। দেখা যাচ্ছে ওই জায়গায় ছোটটা উঠতেছে, এই জায়গায় নিচে রাঘব বোয়াল রয়েছে। সামনে সামনে,
কি ব্যাপার এত জাম? ওই যে ওই যে, এই তো খেলা হয়ে গেছে।
এই এই তো চলে এসেছে তারা নিমন্ত্রণ পেয়ে, আমন্ত্রিত অতিথিরা।
না সুতো শক্ত, কিন্তু ঝামেলা হয়ে যাচ্ছে। এই বসির গুড়ায় মনে হয় তার।
এখন কি সারাদিন বাতলে আধা কেজি টোকে হয়?
হুম, না এবার মনে হয় বেশি লাগবে।
দিন বড় তাই
আর আমি তো এবার চিন্তা করেছি টোক 1 কেজি না,
এক কেজি টোক দেখি আর
কাতলা মাছ মারতে গেলে টোক বেশি না হলেও হয় না, বুঝনি?
আমাকে বাড়ির মধ্যে দেখো না শাক আছে না?
কোথায় টোক নেই,
আপনারা টোক
টোক তো দূরের থেকে কিনতে হবে। কেন
আগে হ্যান্ডেল সোজা করে নেন, হ্যান্ডেল অ্যাডজাস্ট করে নেন আগে।
হ্যান্ডেল অ্যাডজাস্ট করা,
লক লক করা আছে না তাই দেন,
কোনো লক নেই এর।
তাহলে কেমন কাজ হচ্ছে না? দেন তো
দাঁড়াও,
ঘুরতেছে না,
কি আমার মতোই কেস হয়ে গেল না?
তাহলে তো আজকে বসিবা হয়েছে কাম।
তো তুমি একবার গুল্লি দিয়েও দেখে নিয়ে আসো
আরে না, রাত্রিবেলা গেছি 11টার সময়, এই ব্যাগ এইভাবে তো রেডি ছিল,
এইভাবে, পানি ফুনি ছিল না কোনো সময়।
তাহলে তো শেষ।
গামছা খুলে
সেটা তো ঠিক আছে, গামছা খুলে, কিন্তু বিষয়টা হচ্ছে থাম।
ওই আবার উঠেছে।
ওই যাবার উঠলো,
আটকে গেলে তো বাস, তাহলে তো বসিবা একেবারে ওলার দলে নামে, ওই অবস্থায় বাইরে চলে যাবো আজকে। এমনি তো দেখা যাচ্ছে কোনো কিছু সমস্যা নেই। হ্যাঁ, ফাইন মারিছে কায়দা মতো। তাহলে দামের মেশিন নিচ্ছে, ওই কম দামের মেশিনই ভালো।
কেটে ফেলো। ওইটা পরে দেখো।
ইয়ে বন্ধ রে দি, 7 জন আছে।
হ্যাঁ, কোনায় দেখো কুরাস আছে উপরে।
ওকে।